এখানে যে বিশুদ্ধ পানির তড়িৎ বিশ্লেষণে চিত্রটা এমন, এখানে একটা পাত্র নেওয়া হয়, এই পাত্রের মধ্যে দুইটা টেস্ট টিউব কিন্তু উবুর করে রাখা হয়, বুঝতে পারছো? আচ্ছা, এখানে দেখো এই টেস্ট টিউব দুইটা উবুর করে রাখা হয়েছে। একটা টেস্ট টিউবে কিন্তু হ্যাঁ হাইড্রোজেন গ্যাস আর একটাতে অক্সিজেন গ্যাস গিয়ে জমা হয়। কোনটাতে হাইড্রোজেন গ্যাস কোনটাতে অক্সিজেন গ্যাস সেটা একটু পরেই আমরা জানতে পারবো। তো দেখো এখানে একটা ব্যাটারি, দেখো আমরা জানি যে তড়িৎদ্বার ব্যাটারির পজিটিভ অংশের সাথে সংযুক্ত থাকে সেটাকে বলবো আমরা অ্যানোড তড়িৎদ্বার। দেখো এই কানেকশনটা, এই যে অ্যানোড, ঠিক আছে, এই যে অ্যানোড। আবার যে তড়িৎদ্বার ব্যাটারির নেগেটিভ অংশের সাথে সংযুক্ত হয় সেটাকে কি বলবো আমরা? ক্যাথোড। এবং তোমরা জানো যে অ্যানোডে জারণ বিক্রিয়া এবং ক্যাথোডে বিজারণ বিক্রিয়া সম্পন্ন হয়। ঠিক একইভাবে এখানে ক্যাটায়ন ক্যাথোডে আকৃষ্ট হয়, অ্যানায়ন অ্যানোডে আকৃষ্ট হয়। তো এর পূর্বে তোমরা যে তড়িৎ বিশ্লেষণ বিক্রিয়াগুলো পড়ছো প্রক্রিয়াগুলাতে, ওখানে তোমরা জেনেছিলা যে গ্রাফাইট ধাতুর তড়িৎদ্বার ব্যবহার করা হয়, ঠিক আছে। কিন্তু এখানে পানির তড়িৎ বিশ্লেষণে নিষ্ক্রিয় ধাতু তড়িৎদ্বার ব্যবহার করা হয়। এখানে নিষ্ক্রিয় ধাতুর তড়িৎদ্বার হিসেবে প্লাটিনামকে ব্যবহার করা হয়েছে, মনে রাখবা। বিশুদ্ধ পানির তড়িৎ বিশ্লেষণে প্লাটিনামকে তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করা হয়েছিল। যেমন সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে ওখানে গ্রাফাইট তড়িৎদ্বার থাকতে পারে, ঠিক আছে। আবার অবিশুদ্ধ কপারকে বিশুদ্ধ কপারে পরিণত করতে ওখানে কপার তড়িৎদ্বার ব্যবহার করা হয়েছিল। আবার ইলেকট্রোপ্লেটিং এ সিলভার তড়িৎদ্বার ব্যবহার করা হয়, নিকেল তড়িৎদ্বার, আরো বিভিন্ন ধরনের তড়িৎদ্বার। কিন্তু এখানে বিশুদ্ধ পানির তড়িৎ বিশ্লেষণে নিষ্ক্রিয় ধাতুর তড়িৎদ্বার হিসেবে প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করা হয়। তো ঠিক আছে, এখন আরেকটা বিষয়, বিশুদ্ধ পানি একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, খুবই কম পরিমাণে আয়নিত হয়। খুব কম পরিমাণে আয়নিত হওয়া মানে H+ ion আর OH হাইড্রোক্সাইড আয়নের পরিমাণ যখন আয়নিত হয় খুবই কম পরিমাণ হয়, উৎপন্ন হয়, ঘনমাত্রা অনেক কম থাকে। এই যে বিশুদ্ধ পানি যাতে দেখো বিদ্যুৎ পরিবাহিতা বাড়ানোর জন্য এখানে কয়েক ফোঁটা গাঢ় অ্যাসিড মেশানো হয়। গাঢ় অ্যাসিড, এখানে গাঢ় অ্যাসিড হিসেবে সালফিউরিক অ্যাসিড মেশানো হয়েছে কয়েক ফোঁটা বিশুদ্ধ পানির দ্রবণে। এখানে বিশুদ্ধ পানির মধ্যে কয়েক ফোঁটা যদি আমরা সালফিউরিক অ্যাসিড দেই তাহলে এটা কি করে তড়িৎ প্রবাহ মাত্রা কিন্তু বেড়ে যায়, বেশি পরিমাণ H+ ion আর হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন হয়। বুঝতে পারছো? এই যে এখানে দেখো আমি এখানে লিখছি 4H2O 4H+ তারপর 4 হাইড্রোক্সাইড আয়ন। এটা কিভাবে হলো আমরা একটু পরে জানতে পারবো, ঠিক আছে। এই যে ক্যাটায়নটা ক্যাথোডে গিয়ে আকৃষ্ট হয় আর অ্যানায়নটা অ্যানোডে গিয়ে আকৃষ্ট হয়, এবং এখানে এ কি বিক্রিয়া ঘটাবে? বিজারণ বিক্রিয়া ঘটাবে এবং এটা জারণ বিক্রিয়া ঘটাবে। বুঝতে পারছো সবাই? আচ্ছা, এখানে দেখো এই যে জারণ বিক্রিয়া, ঠিক আছে, আগে ক্যাথোড বিক্রিয়াটা লিখি, আগে ক্যাথোড বিক্রিয়াটা দেখাই। ক্যাথোড বিক্রিয়া দেখো, ক্যাথোড বিক্রিয়াতে তোমাদের বইয়ে দেখো এভাবে দেখানো আছে, দেখো 4H plus, তারপরে এই যে চারটা ইলেকট্রন 2H2, এইভাবে দেওয়া আছে না? দেখো তো চারটে ক্যাথোড বিক্রিয়াতে, বিজারণ বিক্রিয়াতে, ক্যাথোড বিক্রিয়া মানে কি বিজারণ বিক্রিয়া, ইলেকট্রন গ্রহণ করে, চারটে H plus, চারটা ইলেকট্রন গ্রহণ করে, এখানে 2H2 লেখা হয়েছে, বুঝতে পারছো? তো তোমরা দেখো একটা H plus, দেখো একটা H plus যখন একটা ইলেকট্রন গ্রহণ করে তখন কি হাইড্রোজেন পরমাণুটা, এটাকে দ্বি পরমাণু বানাইতে হবে। দেখো আবার আরো একটা H plus, ঠিক আছে, আরো একটা গ্রহণ করে আরো একটা চার্জ মুক্ত হয়, এভাবে চারটা, এভাবে কয়টা বলো তো? চারটা, এভাবে চারটা হয়, ঠিক আছে, চারটা। তাহলে এখানে তুমি কয়টা H plus পাচ্ছ বলো তো? চারটা, তাহলে 4H plus, আর এখানে চারটা ইলেকট্রন। এখানে টোটালি হাইড্রোজেন কয়টা? চারটা। তো চারটা হাইড্রোজেনকে কি H4 এভাবে লেখা যাবে? না, হাইড্রোজেনকে গ্যাস বানাও, দ্বিপরমাণু গ্যাস H2, কিন্তু পরমাণু হচ্ছে এখানে কয়টা? চারটা, তাহলে সামনে দুই দাও। বুঝতে পারছো ব্যাপারটা? হ্যাঁ, এইভাবে মনে রাখবা তোমরা ডিরেক্ট, এটা বোঝার জন্য আর কি, এইভাবে বোঝার জন্য। আর ক্যাথোড বিক্রিয়াটা কিন্তু এভাবে তোমরা সরাসরি পরীক্ষায় এইভাবে লিখতে হবে। হ্যাঁ, আচ্ছা, ঠিক একইভাবে এখানে চারটা H plus, এবং একটা বিষয় মনে রাখবা, এই অ্যানোড আর ক্যাথোড বিক্রিয়াতে এখানে দান করা ইলেকট্রন কিন্তু সমান দেখাতে হবে। এটা যেমন এখানে ইলেকট্রন চারটা গ্রহণ করছে, ওখানে চারটা দান করা দেখাতে হবে। বিক্রিয়াতে দেখো, ক্যাথোড বিক্রিয়াতে দেখো এখানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে। এই দেখো ক্যাথোড তড়িতের কোনটা, এইটা না? এই যে দেখো হাইড্রোজেন গ্যাসের পরিমাণ, দেখো এই যে হাইড্রোজেন গ্যাস, এখানে হাইড্রোজেন গ্যাস গিয়ে জমা হয়, ঠিক আছে। এরপরে আসো যে অ্যানোড বিক্রিয়া, অ্যানোড বিক্রিয়া, তো অ্যানোড বিক্রিয়াতে কি দেওয়া আছে বলো তো দেখি, অ্যানোড বিক্রিয়াতে কি দেওয়া আছে? যে এখানে দেখো 4 হাইড্রোক্সাইড, তারপরে 2H2O, তারপরে O2, তারপরে কয়টা ইলেকট্রন? চারটা ইলেকট্রন। এখন অ্যানোড বিক্রিয়াতে এই বিক্রিয়াটা দেখানো আছে, এই বিক্রিয়াটা বোঝার চেষ্টা করব কিভাবে। এই যে একটা হাইড্রোক্সিল মূলক যদি একটা ইলেকট্রন দান করে তাহলে চার্জ মুক্ত হবে, ঠিক আছে। এই যে একটা ইলেকট্রন, তো এটা তো এরকম তো কিছু নাই, তাই না? অক্সিজেন গ্যাস পাওয়ার উদ্দেশ্য থাকবে। তাহলে আরো একটা হাইড্রোক্সিল মূলক, ঠিক আছে, বা তুমি দুইটা যদি হয়, ঠিক আছে, আচ্ছা যদি দুইটা হাইড্রোক্সিল, এখানে দুইটা হাইড্রোক্সিল মূলক, এখানে প্রথমে একটা দিয়ে করলাম, এবার কয়টা দিয়ে? দুইটা হাইড্রোক্সিল মূলক। তারা যদি প্রত্যেকে ইলেকট্রন দান করে তাহলে দুইটাই কি চার্জ মুক্ত হবে।
দুইটায় চার্জ মুক্ত হবে। এখানে দুইটা ইলেকট্রন লিখলাম, দুইজনে দুইটা দুইটা করে, একটা একটা করে দিয়ে দুইটা। এখানে দেখো দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন মিলে কি হয়? পানির অণু। আর এখানে শুধু থাকতেছে অক্সিজেন এক পরমাণু, আর এখানে থাকতেছে দুইটা ইলেকট্রন। এটা কিভাবে হলো? এই যে 2OH- থেকে, বুঝতে পারছো? যদি দুইটা নাও তাহলে এইরকম একটা সমীকরণ দাঁড়ায়, বিক্রিয়াটা এমন দাঁড়ায়, কিন্তু এটাতে এক পরমাণু হয়ে গেল। আবার তুমি চিন্তা করো যে যদি তিনটা নিয়ে করি, দেখো তিনটা হাইড্রোক্সিল মূলক, তিনটা হাইড্রোক্সিল মূলক, তারা প্রত্যেকে যদি কয়টা করে দেয়, একটা একটা করে দেয়, চার্জ মুক্ত হবে, চার্জ মুক্ত হবে, তাই না? হ্যাঁ, হয়ে দেখো চার্জ মুক্ত হয়ে, আচ্ছা কয়টা ইলেকট্রন দিছে বলো তো? তিনটা ইলেকট্রন দিছে, এই যে তিনটা লিখলাম এপাশে। এখানে দেখো দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন মিলে কি তৈরি করলো? H2। এখানে দুইটা অক্সিজেন মিলে কি তৈরি করবে? O2। আর বাকি থাকতেছে হাইড্রোজেন, তিনটা ইলেকট্রন। তাহলে এই তিনটা হাইড্রোক্সিল মূলক যদি নেয় তাহলে সমীকরণ বিক্রিয়াটা এমনটা দাঁড়ায়, এখানে হাইড্রোজেন এক পরমাণু পাওয়া যাচ্ছে। তাহলে আমরা যদি এবার চারটা নিয়ে করে দেখাই তাহলে কি হবে বলো? চারটা যদি হয়, চারটা হাইড্রোক্সিল মূলক, এটা জাস্ট বোঝার জন্য তোমাদের, চারটা ইলেকট্রন দান করে দিয়ে সবাই কি হবে বলতো? চার্জ মুক্ত হবে, ঠিক আছে? চারটা ইলেকট্রন। তাহলে এখানে কয়টা হাইড্রোক্সিল মূলক আছে? চারটা, তাহলে 4OH-। দেখো এখানে দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন মিলে পানির অণু, আবার দেখো দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন মিলে পানির অণু, আবার এখানে অক্সিজেন বাকি আছে কয়টা? দুইটা, তাহলে O2। আর এখানে ইলেকট্রন টোটালি কয়টা? চারটা, বুঝছো? আচ্ছা তাহলে 4OH-, তাহলে এখানে পানির অণু একটা একটা কয়টা? দুইটা, 2H2, তারপরে O2, তারপরে চারটা, বুঝতে পারছো? দেখো এখানে আমরা কি পাচ্ছি বলতো? অক্সিজেন গ্যাস, ঠিক আছে? এখানে আমাদের অক্সিজেন গ্যাস পাওয়া উদ্দেশ্য। তাহলে আমরা অক্সিজেন গ্যাস পাইলাম। এই যে দেখো অ্যানোডে অক্সিজেন গ্যাস জমা হচ্ছে। দেখো এই টেস্ট টিউবটাতে হাইড্রোজেনের পরিমাণ, গ্যাসের পরিমাণ অনেক বেশি, অক্সিজেন গ্যাসের পরিমাণ কম। কারণ এটার সামনে কিন্তু দেখো অক্সিজেনের পরিমাণ এখানে কোনো মোল সংখ্যায় শুধু এক, এখানে কত? দুই, যার কারণে হাইড্রোজেন গ্যাসের পরিমাণ বেশি আর অক্সিজেন গ্যাসের পরিমাণ কম। তাহলে এই অ্যানোড ক্যাথোড বিক্রিয়া দুইটা ভালো করে মনে রাখবা। কিভাবে আসলো তোমরা তো বুঝতে পারলা এগুলো বিক্রিয়ার মাধ্যমে, তোমাদের ক্যালকুলেশন একটা, এটা বোঝার একটা টেকনিক আর কি, ঠিক আছে? মানে বোঝার টেকনিক আর কি একটা, এভাবে তোমরা মনে রাখবা। আর পানির তড়িৎ বিশ্লেষণ কৌশল এভাবে ব্যাখ্যা করতে হবে।